সন্তানরা 1 থেকে 3 বছর বয়সী সন্তানরা কেন দাঁত দিয়ে নখ কাটে? যদি আপনার সন্তান লক্ষ্য করছেন কদিন ধরেই ভীষণ কোনো কিছু নিয়ে চিন্তা করছে, কোনো বিষয় নিয়ে সে খুব মানসিক চাপে আছে, ধরুন এমন কিছু ঘটনা ঘটলো তার স্কুলে বা তার আশেপাশের পরিবেশে যেটা তাকে ভীষণ ভাবাচ্ছে, তো এইরকম যদি ঘটনা ঘটে আর আপনার সন্তান যদি সেই জিনিসটা নিয়ে মানসিক চাপে থাকে বা চিন্তায় থাকে, তাহলে দেখবেন আপনার সন্তান কিন্তু দাঁত দিয়ে নখ কাটছে। তো মানসিক চাপটা কিন্তু শিশুদের এই বয়সে দাঁত দিয়ে নখ কাটার একটি কারণ হতে পারে। এরপরে আর কি কারণে শিশুরা দাঁত দিয়ে নখ কাটে? যদি আপনার সন্তান দেখেন এই বয়সী শিশুরা মাঝে মাঝেই মনের অস্থিরতা কাটানোর জন্য, ধরুন মাইন্ডটা তার খুব রেস্টলেস হয়ে আছে, সেই সময় সে ধরুন একটু টাইম স্পেন্ড করছে, গান শুনছে বা বসে বসে গল্প শুনছে, সেই সময় সে তার মাইন্ডটাকে শান্ত করার চেষ্টা করছে, তো সেই সময় সে কিন্তু দাঁত দিয়ে নখ কাটে। এটাও তার অভ্যাস বা স্বভাবের মধ্যেই পড়ে যে শিশুরা যখন মাইন্ডটাকে শান্ত করতে চায় সেই সময়ও কিন্তু তারা দাঁত দিয়ে নখ কাটতে পারে।